তুই এখান থেকে আরে তাড়াতাড়ি।
তুই ভূত হয়ে গেলে রে কিছু দিয়া আর সব
আরে ওই ডাক্তার তো এখনো পর্যন্ত আসলো না। নে বস, আজকে আমরা ডাক্তার চেয়ারে আমি বসি।
ডাক্তার না আসলেই ভালো।
ওই চেয়ারে বসে না আমার কাছে না মানে আমার নিজে নিজে মানে মনে হইতেছে যে আমি একজন ডাক্তার হয়েছি।
আমার এতে মনে মনে হইতেছে, মনে হয় যে আমি একজন ডাক্তার। ডাক্তার না থাকলেই ভালো, নিজেকে ডাক্তার মনে হয়।
ওই তুই তো কম্পাউন্ডার, সারা জীবন কি কম্পাউন্ডারের চাকরি করবি?
না,
আর আমি যে নার্স, আমার এই সারা জীবন নার্স হইতে থাকতে মন চায় না।
আমরা ডাক্তার হয়ে যাব।
হ, কারণ ডাক্তারের ওইটি একটা অন্যরকম। আমাকে ডাক্তার কইব, স্যার কইব, আর লাখ লাখ টাকা এই চেয়ারে বসে বসে কামামো, ঠিক না?
হ্যাঁ,
আর রোগীকে যত ঝামেলা আমরা সহ্য করি, অথচ আমগো টেহা কম, আর ডাক্তার হলে টেহা বেশি, ঠিক না?
চিকিৎসা করুম, ও মরলে অঙ্গ না, বাঁচলে অঙ্গ না, টাকা অঙ্গ দরকার।
একটা কাজ করা যায়, ডাক্তার যাই ট্রিটমেন্ট দিক না কেন, এখান থেকে তো ওষুধ পানি দেয়।
হ্যাঁ, এই করে তো, এই করে
হ্যাঁ, তাহলে এই যে আমরা লেখা দেখে দেখে, আমরা তার মূর্খ না, আমরা লেখা দেখে দেখে এই ওষুধগুলো বুঝে বুঝে নিজের থেকে জ্ঞানের থেকে একটু আবিষ্কার করি, ওষুধগুলো পাওয়ারটা একটু বাড়ায় দিতে পারি কিনা আমরা।
না। হ্যাঁ, একদম কারেক্ট কথা।
আর হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমরা সব ওষুধ একটার সাথে একটা,
না, এই যে এই ওষুধ দিয়ে না, ডাক্তার ওষুধ দেয় এক সপ্তাহ লাগে ভালো হইতে।
আচ্ছা আমরা সব ওষুধ একটু একটু করে এটার মধ্যে নিয়ে একটা আবিষ্কার করি কিছু।
বেশ
হ্যাঁ, নে দাও দাও।
ওই তো ডাক্তারও তো এক সপ্তাহ লাগে, আমরা এমন ওষুধ বানাবো।
এই ওষুধ যদি আমরা বুদ্ধি খাটা বানাই আর যদি রোগে ভালো হইয়া যায়, আমাকে ডাক্তারের থেকেও বেশি নাম হয়ে যাবো। তখন কইব ডাক্তার সাহেব আপনি কেমন তার ডাক্তার হয়েছেন, আপনার কম্পিউটার তো ভালোই না, তার কম্পাউন্ডার তো ভালোই ভালো করছে।
যার একবার খারাইতো তার তিনবার খারাপ হতো।
হ্যাঁ নে নে এই চামচ তো নাই, দাঁড়া এটা দে, বোটা দে,
কি এটা
দে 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 দে।
এটা কি জিনিস না?
ও আরে এটা তো পাউডার, তাতে বেশি বেশি করে দে।
এটা একটু বেশি।
এই ওষুধের কালারই তো কত সুন্দর হয়ে গেছে, দেখছো? আমরা কালার চেঞ্জ করে ফেলাইছি। দেখ এটা লাগে কোনো কালার বনে বনে না।
মনে হচ্ছে চায়ের মতন খাই।
এই খা, কাজ কর, এইটা লাড়া দিছি, এইটা এখন খাই আমরা টেস্ট করব, যদি আমাকেও যদি সমস্যার সমাধান হয়ে যায় তাহলে রোগীরও হয়ে যাবো, তাই না?
কিন্তু লারা
এনে
এটা কি ওষুধ সব? এটা হচ্ছে কি পাওয়ারের ওষুধ সব
হ্যাঁ হ্যাঁ আমি একটু খাইয়া তোর দিতাছি। হ্যাঁ
খাই আবার গরম হইস না। এই সব খাস কে?
নে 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 খা, আরে খা তো।
এই কোট টুকটা আছে।
এখন দেখুন এটার কাজ কিরকম, ঠিক আছে? যদি এটা যদি ভালো কাজ করে, এটা যদি পাওয়ারটা বেশি হয়, তাহলে আমরা রুগী এই ওষুধ দিব আর আলাদা ইনকাম করব। যে চেম্বারে যা টেহা দেওয়া লাভ নেই, আপনি আমগো থেকে আলাদা ওষুধ নিয়ে যান, আমরাই বানাবো ওষুধ।
বড় ডাক্তার
আমরা দরকার বলে আলাদা চেম্বার নিয়ে বইয়া খালি মাল পানি কামাবো। আমরা যে রুগী, ইয়া সরি, আমরা যে নার্স কখনো বলুন না, আমরা ডাক্তার সাথে বইয়া খালি মাল পানি কামাবো।
না। একটা একটা জিনিস বুঝতাম, মনে করো যে এই সবজি ওষুধ না এক লগে কিন্তু দিছি,
এই
আমার একটু গরম গরম লাগতেছে রে। তোর গরম লাগে?
আমার তো খালি নিচে থেকে উতরা উতরা উঠতেছে।
আমার তো গরম লাগতেছে।
ওই ওষুধ মনে হয় কাম করতেছে।
কি কাম করতেছে? গরমে মরতেছি।
আরে কথা কইস না, এই গরম সেই গরম না।
তোর যা এত গরম,
ওরে বাপ রে বাপ, কি খাইলাম।
তোর গরম লাগতেছে।
হ্যাঁ, তোরে কইলাম যে বেশি মাতবরি করিস না, হ্যাঁ এই তো কিছু রাখতে পারি না।
মাতবরি না, পরীক্ষা পরীক্ষা।
হ্যাঁ তোরে যে কইলাম যে এগুলি কিছু পরীক্ষা করার দরকার নাই।
এই শার্ট খুইলা লাই দি, প্যান্ট খুইলা লাই দি,
আরে
চুলকানি বেড়ে গেছে কামা।
আরে আমার তো কিছু রাখতে মন চাইতেছে না।
এই সব কি করতে আছে
তুই এমন করস কেন? কই টাকা রইছস?
ওই টাকার ওষুধ তুই সব খুলে লাইছিস, আমি কই দেখাবো না।
তাহলে কি করুম? তোরা পুরুষ মানুষ খুলতে পারো শোনা, আমার তো না খুললেও দান নাই।
না রে, আমরা রে আমি পাগল হয়ে যেতেছি গা। তুই যদি কিছু কর,
ওই করতে তো হইব, এমন অবস্থা হয়েছে আমি তো ঠিক থাকতে পারতেছি না। কাজ কর, রুগী আসার আগে আগে আর ডাক্তার আগে আসার আগে আগে আমরা কামটা সাইরে ফেলাই, নাহলে কিন্তু টিকা থাকতে পারব না।
কাজ কর তুই তাড়াতাড়ি যা, আমরা সহ্য হইতেছে, তাড়াতাড়ি যা, আমরা সহ্য হইতেছে। মশার প্যান্টটা সব খুললাম, খুলে দিতে করে নিয়ে
নে নে নে, তুই এখান থেকে আয়।
তুই ভূত হয়ে গেলে রে কিছু দিয়া আর সব দেখি
আরে না, তাড়াতাড়ি। হ, আরে নতুন স্টাইল কোনো বুঝোস না কাম।
কিন্তু দেরি হয়ে গেল গা। কিরে হারামজাদা, কিরে
একটু পরে। ও স্যার আপনি
হারামজাদা, আয় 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 দেখে কি করছিস?
স্যার sir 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 কিছু করি নাই তো আমরা
দাঁড়া দাঁড়া
স্যার, স্যার,
স্যার
দাঁড়া দাঁড়া
আমরা কিছু করি না, আমরা
দাঁড়াইছি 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 দাঁড়াইছি
আয় দাঁড়া
ট্রিটমেন্ট শিখতেছি,
দাঁড়াইছি
আয়
ট্রিটমেন্ট,
দাঁড়াইছি দাঁড়াই
দাঁড়া দাঁড়া। এইটা
আমরা ট্রিটমেন্ট শিখতেছি, আমাদের ট্রিটমেন্ট।
কিসের ট্রিটমেন্ট শিখতেছিস?
স্যার আমরা রিসার্চ করতে আছি,
হ স্যার, হ স্যার, আমরা এমন একটা
রিসার্চ করতেছিস?
আপনার উপকার করতে
ওষুধ বানাইছি, আপনি খাইয়া দেন, এটা অনেক এর অনেক পাওয়ার স্যার।
এই আবার কথা বলে, আমি ডাক্তার, তুমি ডাক্তার,
না, আপনি ডাক্তার বলে স্যার কথা বললাম।
আপনি ডাক্তার,
কি করছিস?
আমরা মনে করেন স্যার আপনি এই সেই সব ওষুধ দিয়া 7 দিনের ওষুধ দেন, 7 দিন লাগে ভালো হইতে খারাইতে, তা আমরা এই 7টা একবারে দিছি, একবারে খারাই।
ডাক্তার কে? ডাক্তার কে?
আপনি
তাহলে এই কাজটা করছো কেন?
আপনি নাই, আমরা রিসার্চ করছি।
রিসার্চ এত তোমাকে কইছি যে অনুমতি দিছি আমি, আমার অনুমতি নিয়েছ? কিসের রিসার্চ? তোরা কি করছো?
আমার জায়গাটা নষ্ট করে দিয়েছে, চেম্বারটা নষ্ট করে দিয়েছে, চেম্বারটা।
স্যার স্যার ও স্যার, আমরা মনে করেন এই যে সব কটা মিশাইয়া এটার মাঝে মিশাইয়া লারা দিয়ে রিসার্চ করছি, টেস্ট করে আমরা দুজনে এটা খাই না, আমরা বাক করে খাই, আমরা কন্ট্রোল থাকতে পারি
রিসার্চ করছো, রিসার্চ আমি ছুড়াইতেছি। তোমার অনুমতি দিছি?
না। অনুমতি নেই
আমি বলছি কখনো? আমার দেখছো কখন বেশি দিতে?
না, আমরা দুটো টিচার নিজেরাও
এই ধরনের ভুল যা করছো আর ভবিষ্যতে করবো না। তুমি বাসা যাবো 7 দিনের জন্য তোমার অ্যাবসেন্ট।
না করুন না। 7 দিন আমার
হ্যাঁ
বুঝাবো না,
হ্যাঁ যাবে, তুমি যাও।
বুঝাবো না, আমার একলা পাঠাই।
আর পাঠাই দিচ্ছি আমি। এই কি করছিস?
আমার কোনো দোষ নাই, সব ওর বুদ্ধিতে করছি।
ওই ওয়াশরুমে যা, ফ্রেশ হয়ে আয় আমার কাছে আয়। 2 মিনিট আর
আইছি, যাবো আর আমি যাবো আর।
আমি নাই, ওখান করে বসে আছে।
স্যার আইয়া পড়ছি তো।
এই করছিস আজকে দেখাইতেছি কিসের রিসার্চ। সর
স্যার আপনাকে রিসার্চ করবেন?
সর, হ্যাঁ আমি রিসার্চ করবো আজকে।
শুইতাছি।
কেমন রিসার্চ, কেমন পাওয়ার আছে আমি দেখেছি আমি।
আচ্ছা ঠিক আছে,
চল
খুলতেছি, শুইতেছি। আপনি
তাড়াতাড়ি শোন, রিসার্চ কর আজকে দেখাইতেছি কেমন রিসার্চ কর।
তাড়াতাড়ি আসুন স্যার।
তো যাও,
রসি
আজকে রিসার্চ করাইতেছি, ভালো করে রিসার্চ কর
ঠিক আছে, চলো।
আজকে।
পারতেছি না, ডাক্তার সাহেব ওঠেন। ওহো
যাও আসুন, যাও যাও, চালু করো।
যাইতেছি। আমি আর কোনোদিন রিসার্চ করবো না।
আর রিসার্চ করতে
ও বাবা রে।
আমি নাই এখানে রিসার্চ করে ডাক্তার সাজছে। আমার মেজাজটাই গেছে খারাপ হয়ে আজকে।